প্রেসিডেন্ট বাসার আল আসাদ সরকার উৎখাতের পর সিরিয়ার নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা। এখন বিদ্রোহীদের সরকার গঠনের প্রক্রিয়া চলছে। এরই মধ্যে দফায় দফায় বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। সিরিয়ার বিভিন্ন সামরিক ঘাঁটি, বিশেষ করে বিমান ঘাঁটিগুলোতে হামলা চালিয়েছে দেশটি। গতকাল সোমবার সিরিয়ার দুই নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো সিরিয়ার অন্তত তিনটি প্রধান সামরিক বিমান ঘাঁটিতে বোমা হামলা চালিয়েছে, যেখানে অসংখ্য হেলিকপ্টার ও যুদ্ধবিমান ছিল। হামলাগুলো উত্তর পূর্ব সিরিয়ার কামিশলি বিমান ঘাঁটি, হোমসের গ্রামীণ এলাকায় অবস্থিত সিনসার ঘাঁটি এবং রাজধানী দামেস্কের দক্ষিণ পশ্চিমে অবস্থিত আকরাবা বিমানবন্দর লক্ষ্য করে পরিচালিত হয়েছে। এর আগে গত রোববার ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় সিরিয়ায় উন্নত মিসাইল মজুত কেন্দ্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অস্ত্র উৎপাদন কারখানা এবং রাসায়নিক অস্ত্রের স্থাপনাগুলো ধ্বংস করা হয়। এছাড়া আসাদ বাহিনীর অন্তর্ভুক্ত বিমান, হেলিকপ্টার এবং ট্যাঙ্কও ধ্বংস করা হয়। রোববার থেকে ইসরায়েল সিরিয়ার সামরিক স্থাপনার ওপর প্রায় দুইশো পঞ্চাশটি হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। পশ্চিমা গোয়েন্দা সূত্রের তথ্য মতে, সিরিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে প্রায় তিনশো হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইএনএস জানিয়েছে, হামলার বর্তমান গতি অব্যাহত থাকলে সিরিয়ার বিমান বাহিনী কয়েকদিনের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। ফলে বিদ্রোহী গোষ্ঠী বা ভবিষ্যতের কোনো সরকার ইসরায়েলের জন্য আকাশপথে হুমকি হয়ে উঠতে পারবে না। ব্রিটেন ভিত্তিক একটি যুদ্ধ পর্যবেক্ষণ সংস্থা এএফপিকে জানিয়েছে, সোমবার ইসরায়েল সিরিয়ায় শতাধিক সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। এর মধ্যে রয়েছে দামেস্কে রাসায়নিক অস্ত্র উৎপাদনের সঙ্গে যুক্ত বলে পশ্চিমা দেশগুলোর সন্দেহ করা একটি গবেষণা কেন্দ্র। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের প্রধান রামি আবদেল রহমান এএফপিকে গতকাল সোমবার বলেন, ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ায় শতাধিক বিমান হামলা চালিয়েছে, যার মধ্যে বারজাহ বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রও রয়েছে। সাবেক সরকারের সামরিক সক্ষমতা ধ্বংস করতে ইসরায়েলের হামলা বেড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফের পক্ষ থেকে এই হামলা নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। সোমবার সন্ধ্যায় দামেস্কের উত্তরে বারজাহ এলাকায় তিন প্রত্যক্ষদর্শী রয়টার্সকে জানান, সেখানে অন্তত দুটি বিস্ফোরণ হয়েছে। ওই এলাকায় Syrian scientific studies and research সেন্টারের একটি অফিস আছে। এই সংস্থা আসাদ রেজিমের অধীনে রাসায়নিক অস্ত্র তৈরির সঙ্গে জড়িত ছিল বলে অভিযোগ আছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় দামেস্কের দক্ষিণে কাবার এসসি বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করা হয়েছে। বিমানবন্দরটি হেলিকপ্টারের জন্য ব্যবহৃত হতো। এর কিছুক্ষণ আগে সিরিয়ার কর্মকর্তারা দাবি করেন, ইসরায়েলি বিমান বাহিনী লাতাকিয়া বন্দরে বোমা বর্ষণ করেছে এবং তা উৎখাত হওয়া আসাদ সরকারের নৌবাহিনীর শক্তিমত্তাকে লক্ষ্যবস্তু করা হয়েছে। সিরিয়ার গণমাধ্যম জানিয়েছে, গতকাল সোমবার ভোরে দারা শহরে ইসরায়েলি হামলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ভিডিওতে দেখা যায়, হামলার পরের বিস্ফোরণে ভবনগুলোতে অস্ত্রের মজুদ ছিল বলে বোঝা যায়। এর আগে গত রোববার টাইমস অব ইসরায়েলকে দেশটির এক প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, আইডিএফের ডজনখানেক যুদ্ধবিমান সিরিয়ার বহু লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে, যার প্রধান উদ্দেশ্য ছিল কৌশলগত অস্ত্র ধ্বংস করা। এছাড়া গোলান মালভূমিতে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি বাফার জোনে নতুন অবস্থান নিয়েছে আইডিএফ, যাতে সম্ভাব্য অরাজকতার জন্য প্রস্তুতি নেওয়া সম্ভব হয়। সিরিয়ার ভূমি দখলের ঘটনায় ইসরায়েলের প্রতি ক্ষোভ ও নিন্দা জানিয়েছে কাতার, ইরাক ও সৌদি আরব। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সিরিয়ার সার্বভৌমত্বে ইসরায়েলের নির্লজ্জ আক্রমণ স্পষ্টতই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। সৌদি আরব নিন্দা জানিয়ে বলেছে, ইসরায়েলের ক্রমাগত আন্তর্জাতিক আইন লঙ্ঘন সিরিয়ার নিরাপত্তা, স্থিতিশীলতা এবং আঞ্চলিক অখণ্ডতা পুনরুদ্ধারের সম্ভাবনাকে নস্যাৎ করার সংকল্প। ইরাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইরাক সিরিয়ার সার্বভৌমত্ব এবং অখণ্ডতা বজায় রাখার গুরুত্বের উপর জোর দেয় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে তার দায়বদ্ধতা বজায় রাখার এবং এই আগ্রাসনের নিন্দা জানানোর জন্য এবং এটি বন্ধ করার আহ্বান জানায়।